আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কালীগঞ্জের দ্বিতীয় পার্ট এটা। আমরা গত ভিডিওতে আমাদের ডিলারের সাথে কথা বলেছিলাম। আজকের ভিডিওতে আমরা ওনার যে কাস্টমারগুলা তাদের সাথে কথা বলবো, কাস্টমারদের ফিডব্যাক নেওয়ার চেষ্টা করব, কেন আমাদের ওহী চা চালাচ্ছে সে বিষয়ে তাদেরকে প্রশ্ন করা হবে, তাদের কোনো অভিযোগ আছে কিনা। সব কিছু মিলে আজকের ভিডিওটা ভালো হতে চলেছে। যারা আমাদের ওহি ফুড প্রোডাক্টস নিয়ে আগামীতে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা ইনশাল্লাহ ভালো হবে। পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আমাদের ওহি ফুড প্রোডাক্টস নিয়ে কাজ করার আগ্রহ আশা করি আপনার বাড়বে আজকের এই ভিডিওটি দেখার পর। চলুন শুরু করা যাক।
এই যে আমার সে আঙ্কেল,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
উনি আমার কোম্পানি বলছিলাম না,
আমাদের চা এটা কতদিন হলে চালাচ্ছেন?
কত এক বছর।
এক বছর। আচ্ছা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো কমপ্লেইন আছে?
না
কিছু যদি বলার থাকে বলেন। চা ভালো?
না, কমপ্লেন নাই, এখন নাই।
চা ভালো? আপনার ডেইলি কয়টা প্যাকেট লাগে? মানে একদিনে কয়টা প্যাকেট যায়?
দুইটা।
প্রতিদিন 1 কেজি লাগে না? দুইটা প্যাকেট, যেহেতু আধা কেজির প্যাকেট। আচ্ছা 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 আচ্ছা, এক বছর হলো চালাচ্ছেন না? এখানে আলো স্বল্পতা একটু। বন্ধুরা, এখানে পুরো এক বছর যাবত আমাদের চা ওহী চা চলতেছে। তো আপনারা শুনলেন, দেখলেন। আচ্ছা, ঠিকানাটা শুনুন আমার কাছ থেকে। এক ভাই চা খাচ্ছে, ভাই একটু কথা বলতে পারবেন? আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন তো, এটা কোথায়?
এটা হলো চর খেজুরবাগ, রহমান সাহেবের ডগ।
কে?
চর খেজুরবাগ, রহমান সাহেবের ডগ, কেরানীগঞ্জ, কালীগঞ্জ।
এটা কালীগঞ্জের মধ্যে পড়ছে না? কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু পুরান ঢাকার ঠিক এই পারেই। এইখানে শব্দ হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে বুড়িগঙ্গা নদী, এই যে বুড়িগঙ্গা নদীর ঠিক তীরে এই যে এগুলা নির্মাণ কাজ চলতেছে আর কি। এখানে এই যে আমার সম্মানিত ডিলার,
হ্যাঁ, দক্ষিণ সাইডে, আর আমরা কেরানীগঞ্জ।
এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ।
চা দিবেন ওনারে এখন?
হ্যাঁ হ্যাঁ,
দেন তাহলে। কোনোদিন কোনো গিফট পাইছিলেন আপনি?
গিফট পাইছি, গিফট পাইছি হচ্ছে আর গেঞ্জি।
কি পাইছিলেন? গেঞ্জি পাইছিলেন? গেঞ্জি গায়ে দিছেন?
গায়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চায়ের প্যাকেট আছে আপনার কাছে?
এক প্যাকেট আছে।
দেখি দেখান তো একটু। এই আচ্ছা, এই একটা আছে না? আচ্ছা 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 আচ্ছা। আপনার দিনে কয়টা লাগে?
একটা দেড়টা যায়, দেড়টা, কোনোদিন দুইটা যায়, ঠিক নাই বেচা কিনা।
একটা দেড়টা। আচ্ছা, বেচা কেনার উপর, বেচা কেনার উপর। চা নিয়ে কোনো অভিযোগ আছে?
মাঝে মধ্যে একটু অভিযোগ আসে,
আচ্ছা, কি কি সমস্যা হয় এটা?
আপনার কালারটা কম হয় মাঝে মধ্যে,
কালার। আপনি কি দুধ চায়ের জন্য ব্যবহার করেন না রং চা?
দুটা রং চা বেশ বেশি।
রং চা বেশি, মানে যে কাপে দিয়ে দিয়ে দেন, চিকনটা নেন, চিকনটা নেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকনটা।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করবো ভাই, ভালো আপনি চালাইন রেগুলার, হ্যাঁ কোনো সমস্যা নাই, আমরা আছি, বুঝছেন?
হ্যাঁ, আল্লাহ ভরসা, একটু ভালো দেখে দিয়ে না।
অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে, thank you. আপনারা দেখতেছেন যে আমরা কিন্তু আমাদের যারা একদম প্রান্তিক পর্যায়ের যে দোকানিরা, চায়ের দোকানি যারা যারা আমাদের চা ব্যবহার করে তাদের সাথে কিন্তু আমরা কথা বলতেছি, তাদের অভিযোগগুলো শুনতেছি, কোনো অভিযোগ আছে কিনা, হ্যাঁ তারা কতটুকু চা ব্যবহার করে। একদম আসলে মার্কেটিং করতে গেলে বা আমাদের ব্যবসার প্রসার ঘটাইতে গেলে যারা সবার আগে মুখ্য ভূমিকা পালন করবে তারা কিন্তু এই চায়ের দোকানিরাই। তারা যদি ভালো বলে, দিন শেষে সবার কাছে চাটা স্টাবলিশড হবে, সবার কাছে পৌঁছানো সম্ভব হবে। আশা করি আপনাদের দোয়া থাকবে, আশা করি আপনাদের সাপোর্ট থাকবে, আপনাদের ভালোবাসা থাকবে। আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে চাই। আমরা চাই একটা সময় আমাদের দেশের প্রত্যেকটা গ্রামে আমাদের ওহী চা পৌঁছে যাক। মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহ আল্লাহ রাখছে আপনাকে দোয়া ভালোই।
আচ্ছা, আমাদের চা কতদিন হলো ব্যবহার করতেছেন?
এই মাঠ সাইডে।
4 মাস না? প্যাকেট আছে এই মুহূর্তে আপনার কাছে কোনো প্যাকেট আছে?
না, ফালাই
ফালাই দিছেন? আচ্ছা আচ্ছা, তো কেমন চলতেছে?
ভালোই চলে।
ভালো চলতেছে? ওহি ওহি চা, ওহি চা।
রয়্যাল 8 টাকা গুলো
আচ্ছা, আজকে এখন কি চা নেবেন?
দাও, এক প্যাকেট দিয়ে দাও। কালকে এক প্যাকেট দিয়ে গেছে তো।
শুনছেন না, আপনি পরে নিয়ে দেবেন না।
বিল কি দেবেন এখন?
হ্যাঁ দিব।
তা কোনো অভিযোগ আছে চা সম্পর্কে? কোনো অভিযোগ আছে আপনার?
অভিযোগ আছে, একটু একটু ডিস্টার্ব আছে,
কি ডিস্টার্ব বলেন?
একটু
অভিযোগ যাতে না থাকে এই জন্য আসছি আমরা।
ডিস্টার্ব আছে। কিরকম? ওই চাটা যেরকম কষ্ট লাগে, এই চাটা এটা লাগে না।
কষ্ট লাগবে একটু না? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কষ্ট বেড়ে যাবে। হ্যাঁ আমরা দেখতেছি কষ্ট কিভাবে বাড়ানো যায়, এটা দেখতেছি। ঠিক আছে।
আর ছবিটা তুললে পত্রিকা দিয়ে দিয়ে
হুম হুম তাহলে রেগুলার চালাইন মুরব্বী, হ্যাঁ
আর চান্দি দেখে লই মামা ব্যাগ একই চান্দি।
ভিডিও ভিডিও তাহলে রেগুলার চালাইন।
আল্লাহ ভরসা।
ঠিক আছে, আল্লাহ ভরসা, ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।
এই যে ছবিটা এখন দিয়ে দিন।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কালকের বিল পাইছেন ওটা ওনার কাছ থেকে?
এটা পাইলাম।
আজকেও পাইছেন না?
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জোরে কথা বলেন।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমাদের এই চা কতদিন হলো ব্যবহার করেন?
সুস্বাদু চা।
প্রায় বছর অনেক।
বছর খানিক হইছে না? আচ্ছা আচ্ছা, চা ঠিক আছে তো?
হ্যাঁ, মোটামুটি।
দিনে কতগুলো কয়টা প্যাকেট লাগে আপনার?
এক
একটা
একটা একটা, মানে একটা আধা কেজির প্যাকেট লাগে না?
হুম।
আচ্ছা আচ্ছা, দুধ চা লাল চা দুটোই বানান?
হ্যাঁ।
একটাতে দুটোই বানায় না?
হুম।
আজকে দিচ্ছেন মাল?
না, কালকে দিচ্ছি না, আজকে দুপুরে।
কালকে দিচ্ছেন। আজকে নেন নাই এখনো?
না, রাত্রে রাখুন।
রাতে নেবেন? রাতে দেবেন? এখনো দিলে দেন একটা,
না, রাতে দিব।
ওই যাবার সময় দিয়ে যায়।
যাওয়ার সময় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চালাইন। হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরও ওই ফ্লেভারটা আরও ভালো করেন, গ্রানটা কমায়।
ঘ্রাণ বেশি লাগবে না? আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। এই জায়গার নাম কি বলেন তো?
এটা বড়ইতলা, বড়ইতলা, কেরানীগঞ্জের বড়ইতলা বাজার।
কেরানীগঞ্জ বড়ইতলা না? বন্ধুরা, এই জায়গার নাম হচ্ছে কেরানীগঞ্জ বড়ইতলা। আমরা রাত্রেবেলা আমাদের কাস্টমারদের কাছে যাচ্ছি, রিভিউ নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলেন চাচা, চলেন চলেন, যেতে থাকি আমরা। ও কাদির ভাই আসছে,
তারপর
এখানে কি কথা বলবেন? ঢাকার বুকে নোয়াখালী টি স্টল। বাইরের বাড়ি কি নোয়াখালী?
হ্যাঁ, নোয়াখালী।
নোয়াখালী কোথায় ভাই?
নোয়াখালী সেনবাগ,
নোয়াখালী শেরবাগ।
কোন থানা এটা? থানা কি?
সেনবাগ থানা।
সেনবাগ থানা। আচ্ছা ভাই, আমাদের ওহী চা কতদিন হলো ব্যবহার করতেছেন?
হয়েছে তো 2-3 মাস হয়ে গেছে না?
6 মাস, 6 মাস।
6 মাস।
ও এরকমই
আচ্ছা আচ্ছা, কেমন চলতেছে ভাই?
চলতেছে মোটামুটি।
দিনে কয়টা প্যাকেট যায়?
যা দুইটা।
দুইটা যায়। তা আজকে একটা নিলেন নাকি না দুটো দিচ্ছেন?
ওই যে একটা আছে, একটা আছে।
ও একটা আছে না? ওই যে ওই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের ওহী চা কতদিন হলো ব্যবহার করতেছেন ভাই?
এই প্রায় 7-8 মাস ধরে।
7-8 মাস না? কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো?
হ্যাঁ, মান যা আছে মোটামুটি ভালো, তারপরে আরো একটু ই করতে হইবে, আরো একটু সুন্দর করতে হইবে।
আরো ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভালো করার জন্য।
হ্যাঁ।
জি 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 জি। বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমাদের কাদির ভাই। আমরা এখন আছি হচ্ছে কেরানীগঞ্জে, কাদির ভাইয়ের এলাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ। রাত্রেবেলা ঘুরতেছি, চেহারা দেখা যাচ্ছে না। যাই ঘুরে ঘুরে আমরা মার্কেট করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে ওহি ফুড প্রোডাক্টসের পণ্য আসলে কথায় কথায় চলে। ঠিক আছে, আপনারা দোয়া করবেন। যারা ব্যবসা করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন ইনশাল্লাহ। এ ভাইয়া, তোমাদের দোকান এটা কোথায়?
কালীগঞ্জ বাজারে।
কালীগঞ্জ বাজার। ডেইলি কয়টা চা যায় আমাদের ওহী চা কয়টা যায়?
দুইটা।
প্রতিদিন 2 প্যাকেট যায় না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, একটা কথা শেয়ার করি, এটা কিন্তু কালীগঞ্জ বাজারের মধ্যে মোটামুটি ভাইরাল একটা চায়ের দোকান। আলহামদুলিল্লাহ, সবচেয়ে খুশির ব্যাপার এই দোকানে কিন্তু আমার ওহী চা চলতেছে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই সেটা দেখলেন। এই যে, আচ্ছা, আমাদের আগের প্যাকেট আছে, আজকে যে দুটা দিলাম, আগের কোনো প্যাকেট আছে?
এটা তো ফলাই
ফালাই দিয়েছে না? এই যে দেখেন, একদম সেই চা।
এই দোকানে স্পেশাল কি কি চা পাওয়া যায়?
10 টাকা।
এই মালাই চা আছে, তারপর এমনি নর্মাল চাও আছে।
হ্যাঁ, তারপর নর্মাল চা, মালাই চাও আছে না?
তুমি কয়ে দাও 10 থেকে 100 পর্যন্ত।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।